আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি জিগির, এমন একটি দোয়ার কথা বলবো যে জিগির এবং দোয়া জানে না এমন কোনো মুসলিম পৃথিবীতে পাওয়া কঠিন। বলতে গেলে আমরা সকলেই এই দোয়া, এই জিকিরটি জানি, এই বাক্যটি মুখস্থ আমাদের আছে। কিন্তু এই বাক্যের যে ওজন, এই বাক্যের যে ওয়েট, এই বাক্যের যে গুরুত্ব, সেটা আমরা অনেকেই উপলব্ধি করতে পারি না। মুস্তাকে হাকিমে আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বিশুদ্ধ সূত্রে বর্ণিত এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, একবার আল্লাহর নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দরখাস্ত করলেন, আল্লাহর কাছে আবেদন পেশ করলেন। তিনি আল্লাহর সাথে সরাসরি কথোপকথন করতেন, সেজন্য কালিমুল্লাহ বলা হয় তাকে। আল্লাহর সাথে সরাসরি কথা বলতে গিয়ে তিনি আবেদন করলেন, আল্লাহ আমাকে আপনি একটি জিকির, একটি দোয়া শিখিয়ে দিন, যে জিকির, যে দোয়া আমি সব সময় করব, সব সময় দোয়া করব, সব সময় আমল করব। আল্লাহ সুবহানাহু তাআলা তখন মুসা আলাইহিস সালামকে বললেন, কুল লা ইলাহা ইল্লাল্লাহু, হে মুসা, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ এই দোয়াটি সব সময় পাঠ করবেন, এই জিকিরটি সব সময় পাঠ করবেন, এটা আপনাকে আমি দিলাম। মুসা আলাইহিসসালাম কিছুটা আশ্চর্যিত হয়ে আল্লাহ সুবহানাহু তাআলাকে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ এটা এমন একটি বাক্য, এমন একটি জিকির, এমন একটি দোয়া যেটা সকলেই বলে। আমি তো আপনার কাছে স্পেশাল দোয়া চেয়েছিলাম, বিশেষ কোনো দোয়া চেয়েছিলাম। আল্লাহ তাআলা তখন মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, যদি সপ্ত আসমান, সপ্ত জমিন এবং এই দুইয়ের মধ্যে যা কিছু আছে সবকিছুকে আল্লাহর অস্তিত্ব ছাড়া বাকি সবকিছুকে যদি একটি পাল্লায় রাখা হয়, একটি হাতে রাখা হয়, আর লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যে বাক্যকে যদি অপর হাতে অপর পাল্লায় রাখা হয় তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হবে। এত ওয়েটফুল এই আমল, এত ওজনী এই আমল, এই জিগির আল্লাহ তাআলা মুসা আলাইহি ওয়াসাল্লামকে যে বার্তা দিলেন যে এর চাইতে ভারী, এর চাইতে শ্রেষ্ঠ, এর চাইতে মর্যাদাপূর্ণ জিগির আল্লাহর জমিনে আর নাই। প্রিয় ভাই ও বোনেরা, মুসা আলাইহি ওয়াসাল্লাম এর জন্য সবচেয়ে স্পেশাল দোয়া হিসেবে, সবচেয়ে স্পেশাল জিগির হিসেবে আল্লাহ সুবহানাহু তাআলা যে দোয়াটি নির্বাচন করলেন, যেটাকে সবচাইতে ওজনী আমল হিসেবে আল্লাহ সুবহানাহু তাআলা সুস্পষ্টভাবে ব্যক্ত করলেন, সেটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ এটাকে আমরা খুব সাধারণ জিগির মনে করি, খুব সাধারণ একটি দোয়া মনে করি, আমরা বিশেষ আমল খুঁজে বেড়াই, অথচ এর চাইতে বিশেষ, এর চাইতে স্পেশাল কোনো আমল আল্লাহর জমিনে আর হতে পারে না। জিগিরের মধ্যে যত জিগির আছে, যত দোয়া আছে, যত আমল আছে, তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ওজনী আমল হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।